সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে ১৭ শতাংশ একটি জায়গা আছে, ওই যে তারের খাম্বা থেকে এই যে এখানে পিলার দেওয়া আছে, এই পিলারটা পর্যন্ত ১৭ শতাংশ জমি। এই যে এই ভিতরে পুরোটা ১৭ শতাংশ জমি। তো আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। ভিডিওতে জঙ্গল দেখা যায়, বাস্তবে আসলে এত এরকম লাগে না। বাস্তবে আসলে রাস্তা টাস্তা আছে, দেখতে পারবেন সব। এখানে আসেন দেখেন জমি, আশা করি ভালো লাগবে। এই যে পুরো জমিটা ১৭ শতাংশ জমি। এটা একটু কম দামি জমি আছে, দামটা আমি এখানে উল্লেখ না করি, আপনি কল দিবেন, সরাসরি দামটা জানবেন এবং জমি ভালো লাগলে সরাসরি মালিকের সাথে বসিয়ে দিব। এখানের জমিটি কম দামি জমি, আমি এখানে ভিডিওতে ওইভাবে দাম উল্লেখ করি না, আপনারা জানেন, তাই কল দিয়ে একটু জমির দামটা জেনে নেবেন। আশা করি ভালো লাগবে, আসেন দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সুন্দর মনোরম পরিবেশ একটি জমি, আসেন দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এর বাইরে যাদের ছোট জমি বড় জমি সবই আমাদের কাছে আছে, লাগলে যোগাযোগ করবেন, ফ্যাক্টরি করার জন্য, বাড়ি করার জন্য। এবং ভালো লাগলে সরাসরি মালিকের সাথে বসিয়ে দেবো। তো এই যে দেখেন জমিটা, আশা করি ভালো লাগবে। আসেন যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রাস্তা বার করা, ওই যে জমি সামনে, এখান থেকে ১২ ফিট রাস্তা বার করা এখান দিয়ে, আর ওই সামনে হচ্ছে মেন রাস্তা, আর এখান দিয়ে ১২ ফিট রাস্তা বার করা। একটু পরে মেন রাস্তা দেখাচ্ছি। আর ওই এখানে জমি, যে এখান দিয়ে ১২ ফিট রাস্তা বার করা, দিয়ে হলো জমিতে যাওয়ার রাস্তা। আর ওই সামনে হচ্ছে মেন রাস্তা, আর এটা হলো শাখা রাস্তা, আর এখান দিয়ে হচ্ছে জমির রাস্তা, আর সামনে হলো মেন রাস্তা।